আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাদের আনন্দই সবার আনন্দ। হ্যাঁ, পড়াও পড়াও পড়াও, ইসু পড়াও, ইসু আসো। যাও যাও, তোমরা গিয়ে বসো, যাও যাও। হ্যাঁ হ্যাঁ, পড়াও, দেখবো কেডা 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 বেশি পড়াইতে পারে, কার থেকে কেডা বেশি পড়াইতে পারে দেখবো। আব্দুল্লাহ ফুটাইতেছ? তুমি ফুটাইতে পারো? ফুটাও। হ্যাঁ হ্যাঁ, কথা বলো না। এদিকে আসো, আমার কাছে আসো, কাছে নিয়ে আসো। তোমার দেয় না? সারো আব্দুল্লাহ, সারো আব্দুল্লাহ, সারি দাও। খুব ভালো লাগে না এগুলো? তোমরা শুরু আগে আমরা শুরু সময় করে পড়াইছি। এই যে আব্দুল্লাহ কিংবা সব কাপড় পড়েছি। তোমরা ছোট মানুষ, এটা তোমাদের আনন্দ, তাই না? হ্যাঁ, বাস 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 বাস, দেও দেও দেও, তো আসেনি খুঁজছে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে, আমার কাছে দাও, আব্দুল্লাহ কাছে দাও। হ্যাঁ তুমি দাও, তুমি দাও, আমার কাছে দাও, দাও। সারাও এইসব সারাও, লস দেও তো আসেনি। দেখি, হ্যাঁ তোমরা সরো, কেউ ধরো না, ধরো না, তোমরা ধরো না। দাও তো আব্দুল্লাহ আসেনি ভিতরে। এই যে ইউসুফ, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, গুলি করে দেবো। আছে নাই? হ্যাঁ দেখো আমি খুঁজে বাইর করি। কিরে বেটা, এই যে বড়া।
টেপ মারা।